আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ সানডে আমরা সবাই ঘুরতে বের হয়েছি। সাদেক, শাকিল, সুমন, রাসেল আজকে আমার ভ্রমণ সঙ্গী। মোস্তফা থেকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা মান্দাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মেট্রো রেলে ফেরার পার্ক থেকে আমরা মান্দাই যাচ্ছি। এইখানকার অধিকাংশ মেট্রো রেলের রাস্তাই মাটির নিচ দিয়ে, তো আমরা মাটির নিচ দিয়ে এখন আমাদের গন্তব্য স্থলে যাচ্ছি। আজকে মূলত আমরা একটি ঝর্ণা পরিদর্শন করতে যাব, যে ঝর্ণাটি মানুষের দ্বারা তৈরি করা, যা হুবহু দেখতে প্রাকৃতিক ঝর্ণার মতো। এবং এই ঝর্ণাটি পরিদর্শন করার স্থান বরাবরের মতো শাকিল সিলেক্ট করেছে। দীর্ঘ এক ঘন্টা জার্নির পর আমাদের একটু ব্রেক নেওয়ার সময় হয়েছে, তাই সাদেক আমাদের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছে।
有人。
খাবার দাবারের পর কিছু ছবি তোলা। এইটা হলো সেই মূলত ঝর্ণাটা, যেখানে আমাদের যেতে একটি সুড়ঙ্গ পথ বাছাই করে নিতে হবে।
এই কোন সাধারণ জায়গা নয় রে লায়লা, এ হলো বিশাল গুহা। গুহা দিয়ে যেতে যেতে এখানে পাবে তুমি সাধারণ ঝর্ণা।
সুড়ঙ্গ পথটি দিয়ে ঝর্ণার নিচে নামার অনুভূতিটা অন্যরকম ছিল। আসলে ঝর্ণাটি এরকমভাবে তৈরি করা হয়েছে যে যে কোনো মানুষ প্রথম দেখাতে বুঝতে পারবে না যে এটি মানুষের দ্বারা তৈরি করা হয়েছে। এই সেই ঝর্ণা যেটি দেখার জন্য মানুষ ভিড় করে আছে এবং ছবি তোলার জন্য সবাই সিরিয়াল বা ধরে আছে। তো এই ফাঁকে আমরাও আমাদের ছবি তুলে ফেললাম। ঝর্ণা দেখা শেষ, এখন বিকেল প্রায়। তো আমরা অন্য আরেক জায়গা যাওয়ার জন্য প্ল্যান করছি এবং ঝর্ণার আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করছি। মূলত শাকিল এবং সাদিক আজকে আমাদের পার্টি দিবে। তো ওই পার্টি খেতে আমরা অর্চার্ড সিটিতে যাব। শাকিল সবসময় একটু আলাদা মোডে থাকে, একা একা, কারণ বিয়ে শাদী হয় নাই তো এই জন্য একা একা বসবাস করছে।
অবশেষে আমরা কাঙ্ক্ষিত স্থানে অর্চার্ড সিটিতে চলে এসেছি। অবশেষে ম্যাকডোনাল্ড শপ খুঁজে পাওয়ার পর আমরা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মোটামুটি আজকের বিনোদন এখানেই শেষ।